Good morning student. আগের ভিডিও তোমরা দেখে থাকবে, তোমরা নিঃসন্দেহে সেখানে দেখেছো যে এরকম একটা কাগজে আমি মোট 10টা কোশ্চেন বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে একটা জায়গায় আমি লিখে রেখেছি এবং আগের ভিডিওতে আমি 5টা কোশ্চেন আলোচনা করেছি। আজকে আমরা বাকি 5টা কোশ্চেন আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আমরা বাকি 5টা কোশ্চেন আলোচনা শুরু করি। প্রথম কোশ্চেনটা আমরা দেখে নিই কি, এ বি সি তিনটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে 6, 8, 10। কোনটির তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ? কোনটির বি মৌলটির মেন্ডেলিভ ও আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? তাহলে আমরা কোশ্চেনটা আলোচনা করি। প্রথমত আমাদের এবিসি তিনটি মৌল, তাদের পরমাণু ক্রমাঙ্কগুলো আমরা আগে লিখে নিই। এ এর পরমাণু ক্রমাঙ্ক বলেছে কত? 6। বির পরমাণু ক্রমাঙ্ক কত বলেছে? 8। এবং সির পরমাণু ক্রমাঙ্ক বলেছে 10। দেখো একে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা কি হবে? 2 + 4, এর কত হবে? 2 + 6, এর কত হবে? 2 + 8। তাহলে এ বি সি তিনটি মৌল আমাদের কোন পর্যায়ে আছে? এ বি সি এরা তিনটেই আছে আমাদের কি দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে আছে। তাহলে আমাদের কোশ্চেনে কি চেয়েছে? যে কোনটির তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ। তাহলে আমরা কি জানি এবং কোন একটা ভিডিওতে আমার আলোচনা আছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম নিয়ে। তাহলে কি আমাদের পর্যায় বরাবর যদি যাই আমাদের কি হয়? তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। তাহলে যদি তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায় তাহলে এক্ষেত্রে এ বি সি আমাদের পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী আছে, তাহলে কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে? সি মৌলের। তাহলে আমরা কি লিখবো? সি মৌলের তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে, সবচেয়ে বেশি হবে তড়িৎ ঋণাত্মকতা। এবং নেক্সট কোশ্চেনটা আমাদের কি বলেছে? যে বি মৌলটি মেন্ডেলিভ এবং আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? দেখো বি মৌলটির ক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস কি আছে? 2 + 6। তাহলে আমরা এটাই বুঝতে পারছি যে বি মৌলটি মেন্ডেলিভের পর্যায় সারণীতে ষষ্ঠ শ্রেণীতে আছে। কোন শ্রেণীতে আছে? 6তম শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীতে আছে। কোনটা?
বি মৌলটি। এবং আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর ক্ষেত্রে আমরা বলেছিলাম যে যদি আমাদের 1 বা 2-এর চেয়ে এখানে বেশি থাকে তাহলে আমরা তার সঙ্গে 10 যোগ করব। তাহলে 10 যোগ করলে কত হয় আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে? 6 + 10, তার মানে 16তম শ্রেণীতে আছে আমাদের বি মৌলটি। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, 7 দাগের কোশ্চেন। 7 দাগের কোশ্চেন আমাদের কি আছে দেখে নিই। 7 দাগের কোশ্চেনটা আগে একটু আমরা করে নিই। ক্লোরিন, আয়োডিন, ব্রোমিন, ফ্লোরিন কে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও। কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক 18 হলে পর্যায় সারণীতে তার অবস্থান লেখো। সহজ কোশ্চেন। প্রথমত আমরা ক্লোরিন, ব্রোমিন, ফ্লোরিনকে যদি আমরা পরপর সাজিয়ে নিই পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী, তাহলে দেখো আমাদের কি আসবে প্রথম? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। তার মানে কি এরা একটা শ্রেণীতে আছে। কোন শ্রেণীতে আছে? 17তম শ্রেণীতে আছে। 17তম শ্রেণীতে আছে। তাহলে শ্রেণী বরাবর যদি আমরা দেখি, তাহলে শ্রেণী বরাবর আমাদের তড়িৎ ঋণাত্মকতা কি হয়? হ্রাস পায়। তাহলে শ্রেণী বরাবর যদি তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়, তাহলে সবচাইতে কম তড়িৎ ঋণাত্মকতা কার হবে? আয়োডিনের হবে। তাহলে আমাদের কি বলেছে ক্ষেত্রে? তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে। তাহলে ঊর্ধ্বক্রমে যদি সাজাতে বলে, তাহলে সবচেয়ে কম যে সে সবার আগে হবে, এবং এর চাইতে বেশি কার হবে? ব্রোমিনের। ব্রোমিনের চেয়ে বেশি কার হবে? ক্লোরিনের। ক্লোরিনের চেয়ে বেশি কার হবে? ফ্লোরিনের। তাহলে আমরা তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রমে সাজালাম। এবং কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক যদি 18 হয়, তাহলে পর্যায় সারণীতে তার অবস্থান কি? তাহলে 18 যার পরমাণু ক্রমাঙ্ক, তাহলে তাকে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে? 2 + 8 + 8 2 10 আর 8 18। ঠিক। তাহলে এটাকে যদি আমরা মেন্ডেলিভের পর্যায় সারণীতে কথা বলি, তাহলে এই মৌলটি মেন্ডেলিভের পর্যায় সারণীতে স্বাভাবিকভাবে আমাদের কোন শ্রেণীতে আছে? 18তম শ্রেণীতে, এই 8তম শ্রেণীতে আছে। মেন্ডেলিভের পর্যায় সারণীতে কোন শ্রেণীতে আছে? 8তম শ্রেণীতে আছে। কিন্তু যদি আমরা আধুনিক, এক্ষেত্রে আমরা কোনটা চেয়েছি? আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে। তাহলে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে শেষে যদি 1 বা 2 থাকে তাহলে সেই ক্ষেত্রে যা থাকবে সেই শ্রেণীতে আছে, যদি 2-এর বেশি থাকে তাহলে তার সঙ্গে আমরা 10 যোগ করবো। এটা নিয়ে আমি একটা ভিডিও আমি পাবলিশ করবো, তাতে আমি পরিষ্কার আলোচনা করবো 1 থেকে 20 পর্যন্ত মৌলের ক্ষেত্রে কি হয় পর্যায় সারণীতে অবস্থান এবং 20-র পরবর্তী মৌলের ক্ষেত্রে কি হয় অবস্থান, দুটো ক্ষেত্রে আমি আলোচনা করব। তাহলে এক্ষেত্রে আমাদের কত হবে? 8 + 10, তার মানে 18 যার তার স্থান হবে কোথায়? 18তম শ্রেণীতে। নেক্সট, দুটি মৌল এ ও বি এর পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে 11 এবং 17। মৌল দুটির মধ্যে পারমাণবিক ব্যাসার্ধ, বি তড়িৎ ঋণাত্মকতা, সি জারণ ক্ষমতা তুলনা করো। তাহলে চলো আমরা আলোচনা করি। এ আমাদের পরমাণু ক্রমাঙ্ক কত বলেছে? 11, এবং বি এর পরমাণু ক্রমাঙ্ক কত বলেছে? 17। তাহলে এর ইলেকট্রন বিন্যাস কত? 2 + 2, 8, 1। এর কি হবে? 2, 8, 7। তাহলে দেখো দুটো মৌলই তৃতীয় পর্যায়ে আছে। কি আছে? এ এবং বি দুটোই আছে আমাদের কি তৃতীয় পর্যায়ে আছে, স্বাভাবিক তৃতীয় পর্যায়ে আছে। এখন আমাদের প্রথম ক্ষেত্রে আমাদের কি চেয়েছে? 1 নম্বর আমাদের কি চেয়েছে? যে পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে পরমাণুর ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ, পরমাণুর ব্যাসার্ধ, পরমাণুর ব্যাসার্ধ। দুই আমাদের কি চেয়েছে? দুই চেয়েছে আমাদের তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা। তিনে আমাদের কি চেয়েছে? তিনে চেয়েছে আমাদের জারণ ক্ষমতা, জারণ ক্ষমতা। এখন দেখো পরমাণুর ব্যাসার্ধ যেহেতু এরা তৃতীয় পর্যায়ে আছে, তাহলে পর্যায় বরাবর যদি যাই আমাদের কি হয়? পরমাণু ব্যাসার্ধ হ্রাস পায়। তাহলে স্বাভাবিক পরমাণু ব্যাসার্ধ যদি হ্রাস পায় তাহলে এ মৌলের পরমাণু ব্যাসার্ধ বি মৌলের চেয়ে বেশি হবে। তাহলে এর ক্ষেত্রে আমাদের কি হবে? পরমাণু ব্যাসার্ধের ক্ষেত্রে এ গ্রেটার দেন বি হবে। আমি শুধু পরমাণু ব্যাসার্ধ তুলনা করছি এই রোটায়, যে এর পরমাণু ব্যাসার্ধ বি এর চেয়ে কি হবে? বেশি হবে। দ্বিতীয়ত আমাদের বি দাগে কি বলেছে? তড়িৎ ঋণাত্মকতা। তাহলে পর্যায় বরাবর আমরা কি জানি? তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। এক্ষেত্রে যেমন আমাদের হ্রাস পেয়েছিল, কিন্তু পর্যায় বরাবর যদি আমরা যাই তাহলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। তাহলে অবশ্যই যদি বৃদ্ধি পায় তাহলে বি মৌলের তড়িৎ ঋণাত্মকতা কি হবে? বেশি হবে। তাহলে বি গ্রেটার দেন এ হবে। এবং জারণ ক্ষমতা, এবং জারণ ক্ষমতার ক্ষেত্রেও আমরা জানি যে পর্যায় বরাবর যদি যাই তাহলে আমাদের জারণ ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে এই ক্ষেত্রে আমাদের বি গ্রেটার দেন এ হবে। হয়ে গেল আমাদের অ্যান্সার। আমরা চলে আসবো, 8 হয়ে গেল, আমরা এবার চলে আসবো 9 দাগে।
আর আমাদের দুটো কোশ্চেন আছে কিন্তু, তারপরে আমরা আলোচনা শেষ করব। পরে একদিন ভিডিওতে আমরা পর্যায় সারণীতে মৌলের অবস্থান নিয়ে আলোচনা করব। 9 আমাদের কি আছে? একটি তরল হ্যালোজেন ও একটি কঠিন হ্যালোজেনের উদাহরণ দাও। 17 ও 20 পরমাণু বিশিষ্ট মৌলের পর্যায় সারণীতে অবস্থান লেখো। প্রথম অ্যান্সার আমরা লিখি যে একটি তরল হ্যালোজেন, একটি, তোমরা বলো তো কি হবে উত্তর? একটি তরল হ্যালোজেন, একটা তরল হ্যালোজেন হবে কি? ব্রোমিন। একটা তরল হ্যালোজেন হবে ব্রোমিন। একটি কঠিন হ্যালোজেন, কঠিন হ্যালোজেন কি হবে? আয়োডিন হতে পারে, অ্যাস্টারিন হতে পারে, আয়োডিন হতে পারে এবং অ্যাস্টারিন হতে পারে। আয়োডিন বা অ্যাস্টারিন যে কোনো একটা আমরা লিখতে পারি। এবং আমরা জানি এর মধ্যে আমাদের আরো দুটো গ্যাস রয়েছে, ফ্লোরিন এবং ক্লোরিন, এরা হচ্ছে গ্যাসীয় পদার্থ। নেক্সট আমাদের কি বলেছে? 17 ও 20 পরমাণু বিশিষ্ট মৌলের পর্যায় সারণীতে অবস্থান রাখবো। 17-র কথা আগে আমরা ভাবি, 17 2, 8, 7, তাহলে শেষে 7 আছে, তাহলে এটা স্বাভাবিক কি হবে? তৃতীয় পর্যায় এবং 7, তার মানে 2-এর বেশি, তার মানে কথা হবে 10 + 7, তার মানে 17তম শ্রেণী, 17তম শ্রেণী। এবং 20, 20 মানে কত? 2, 8, 8 2 10 আর 8 18, 2, 20 মানে ক্যালসিয়াম, তার মানে কি হবে? 1 2 3 4, তার মানে চতুর্থ পর্যায়। কি হবে? চতুর্থ পর্যায় এবং শেষে 2 আছে, তার মানে 1 বা 2 থাকলে যা থাকবে তাই আমরা লিখব, তার মানে কি দ্বিতীয় শ্রেণী। আমাদের 9 দাগের কোশ্চেন অ্যান্সার হয়ে গেল। এবার চলে আসবো আমরা 10 দাগে। 10 দাগে, 10 দাগে কি আছে আমরা দেখি। এ বি সি মৌলগুলির পারমাণবিক সংখ্যা হলো যথাক্রমে 3, 11 এবং 19। এক দাগ, এ ও সি মৌল দুটির অবস্থান কোন শ্রেণীতে? এদের মধ্যে কোনটির ধাতব গুণ সবচেয়ে বেশি? এদের মধ্যে কোনটির ধাতব গুণ সবচেয়ে বেশি? তাহলে প্রথম আমরা এদের পরমাণু ক্রমাঙ্কগুলো লিখে নিই। A 3, B 11 and C 19। Electron বিন্যাস কি হবে? 2, 1। ইলেকট্রন বিন্যাস কত হবে? 2, 8, 1। ইলেকট্রন বিন্যাস কত হবে? 2, 8, 8 2 10 আর 1 18, 19, এই হলো আমাদের। তাহলে দেখো এ বি সি এরা স্বাভাবিকভাবে আমাদের পর্যায় সারণীতে অবস্থানের কথা যদি বলি, এ ও সি মৌল দুটির অবস্থান কোন শ্রেণীতে, তাহলে এর অবস্থান কোন শ্রেণীতে আছে? স্বাভাবিক শেষে 1 রয়েছে, এ হবে প্রথম শ্রেণীতে, প্রথম শ্রেণীতে। এও কি হবে? প্রথম শ্রেণীতে, এও কিন্তু আমাদের প্রথম শ্রেণীতে হবে। এবং কোনটির ধাতব গুণ সবচেয়ে বেশি? স্বাভাবিক দেখো আমাদের এ প্রথম পর্যায়ে আছে, দ্বিতীয় পর্যায়ে আছে, এ তৃতীয় পর্যায়ে আছে এবং এ চতুর্থ পর্যায়ে আছে। তাহলে দেখো আমরা যদি চতুর্থ পর্যায়ের কথা বলি, এ আছে আমাদের দ্বিতীয় পর্যায়ে, এ আছে আমাদের তৃতীয় পর্যায়ে, এ আছে চতুর্থ পর্যায়ে। তার মানে চতুর্থ পর্যায়ের ক্ষেত্রে আমরা যদি বলি, এবং চতুর্থ পর্যায়ের ক্ষেত্রে আমাদের এই যে মৌলটা, এটা আমাদের কোন শ্রেণীতে আছে? প্রথম শ্রেণীতে আছে। তার মানে চতুর্থ পর্যায়ে আমরা এটা বলি প্রথম মৌল এবং তিনটি আমাদের প্রথম মৌল, এবং এই তিনটে মৌল আমরা কি আছে? প্রথম শ্রেণীতে আছে, মানে কি আছে? শ্রেণী বরাবর। প্রথম আছে এ, তারপরে আছে বি, তারপরে আছে সি, তিনটে কিন্তু একই শ্রেণীতে আছে। তাহলে তিনটে যদি একই শ্রেণীতে থাকে, তাহলে আমরা শ্রেণী বরাবরের ক্ষেত্রে আমরা কি জানি যে ধাতব ধর্ম শ্রেণী বরাবর ধাতব ধর্ম বৃদ্ধি পায়, শ্রেণী বরাবর ধাতব ধর্ম বৃদ্ধি পায়, এবং জেনে রাখি পর্যায় বরাবর ধাতব ধর্ম হ্রাস পায়। তাহলে এবার তোমরা বলো তো কোনটির ধাতব ধর্ম বেশি হবে? বৃদ্ধি পায় যেহেতু, তার মানে সি এর ধাতব ধর্ম সবচাইতে বেশি হবে বা ধাতব গুণ সবচেয়ে বেশি হবে। তাহলে সি এর ধাতব গুণ কি হবে? সবচেয়ে বেশি হবে। এই পর্যন্ত বলেছিলাম আমরা আলোচনা করব। আমরা একটা কোশ্চেনই আমি সিলেক্ট করে নিয়ে এসেছিলাম। যদি তোমাদের কোনো কোশ্চেন এর বাইরে কোথা থেকে সংগ্রহ করে থাকো, অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সেটা জানাবে, এবং যদি অনেকগুলো এরকম কমেন্ট হয় তাহলে অবশ্যই তার উপর একটা ভিডিও করে আমি তার উত্তর দেব। তাহলে পরের দিন যেটা বললাম যে পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের অবস্থান, পরমাণু ক্রমাঙ্ক দেখে বিভিন্ন মৌলের অবস্থান আমরা কিভাবে বের করব বিশেষ করে আমাদের সমস্যা যখন হয় যে মেন্ডেলিভের পর্যায় সারণীতে আমরা যদিও বের করতে পারি, কিন্তু আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে আমরা বের করতে পারি না, কারণ আমাদের পরবর্তীকালে 11-12-এ আমাদের সেক্ষেত্রে আফবাউ প্রিন্সিপাল অর্থাৎ SPDF দিয়ে যে আমাদের প্রিন্সিপাল 1:2:2 দিয়ে যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল দিয়ে আমরা খুব সহজেই পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান বের করতে পারি। কিন্তু আমাদের বিষয় হচ্ছে যে মাধ্যমিকে যেহেতু আমাদের এইগুলো নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের অন্য কোনো পদ্ধতিতে বের করতে হবে। সেটা কি পদ্ধতিতে বের করবো তারপরে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকে আমরা এখানে আলোচনা শেষ করছি। ভালো থেকো তোমরা, গুড নাইট।